বিসমিল্লাহ প্রথম প্রশ্ন হলো নামাজের শুরুতে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া যে দোয়া পড়া হয় এটা কি তাকবীরে তাহরিমার আগে পড়ব না তাকবীরে তাহরিমার পরে পড়ব আমাদের দেশে অনেক মানুষ আছেন এটাকে যায় দোয়া বলেন আপনাদের এলাকায় আছে যে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়ালিল্লাজি ফাতারা আসসামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়ামা মা আনা এই দোয়া নামাজে দাঁড়িয়ে নাকি পড়তে হয় মূলত নামাজে দাঁড়িয়ে এই দোয়া পড়তে হয় এরকম কথা হাদিসে বর্ণিত হয় নাই মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লা যখন সলাত শুরু করতেন সলাতের জন্য দাঁড়াতেন তখন দোয়া পড়তেন তো এর অর্থ কি এর মানে কি সালাদ শুরুর আগে না পরে তো এই সম্পর্কে বিভিন্ন বর্ণায় যে শব্দ এসেছে তা হল নবী সাল্লাহিস্লাম আল্লাহ আকবর বলার পর অর্থাৎ তাকবিরে তাহনিমিয়া দেওয়ার পর এটা পড়তেন তার মানে সুবাহান কাল হামদিকা আমরা যে সানা পড়ি তাকবিরে তাহনিমার পরে দোয়ায় ইস্তেফতাহ বা সলাদ শুরুর দোয়া যেটাকে বলা হয় ওই দোয়ার জায়গায় নবী করিম আলাইহি সাল্লাম অনেক সময় কোনো কোনো সময় এই ইন্নি দোয়াটা পাঠ করতেন অতএব এটি সলাদ শুরুর আগে যায় নামাজে দাঁড়িয়ে পড়তে এমন কোনো কথা সঠিক নয় এটি মূলত সুবহান ওয়া হামদিকার জায়গায় নবী আলাইহি সাল্লাম পড়তেন কারণ হাদিস পরিষ্কারভাবে আল্লাহ আকবর বলার পর তিনি বলতেন এটি প্রমাণিত অতএব এটি জায়নামাজ দানোর দোয়া হিসাবে যেটি আমরা জানি সেটি সঠিক নয় হাদিসের আলোকে এটি হল সলাদ শুরু হওয়ার পর সানা হিসাবে পড়া যেতে পারে